আল্লাহ বলেন, বান্দা, আমার মতো এমন একজন দয়ালু মুনিব, আমার মতো এমন একজন মহান মালিক, আমার মতো এমন একজন প্রভুকে কেমনে ভুলে রইলাম? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাকে কিসে আমি রব থেকে দূরে সরিয়ে রেখেছেন? কিভাবে আমি রবকে ভুলে রইলাম? কেমনে আমি রবকে ভুলতে থাকতে পারলাম? কিভাবে তুমি আমি আল্লাহকে ভুলে রইলাম? এক সময় বান্দা, তোমার আমার কোনো উল্লেখযোগ্য বস্তু ছিল বস্তু ছিলাম না, আমি আপনি এক সময় কিছুই ছিলাম না। আহা, আমার আপনার জীবন এমন একটা ছিল, আমি আপনি এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছি। এই এক ফোঁটা নাপাক পানি, আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। ও দোস্ত আহবাব, শুনে নাও, আল্লাহ বলেন এই এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি, তাও এক ফোঁটা নাপাক পানি, আবার ভেজাল্লা পানি। এই ভেজাল্লা পানি থেকে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছিলাম। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছিলাম নাপাক পানি থেকে। আজকে নাপাক পানির মানুষ, তুমি ক্ষমতার বাহাদুরি দেখাও, টাকার বাহাদুরি দেখাও, ক্ষমতার অহংকারী দেখাও, টাকার অহংকারী দেখাও। আল্লাহ বলেন, বান্দা, তোরা মানুষের হাতে বানানো একটি দুই টাকা দামের ব্লেডের কাছে দুর্বল। ওয়াখুলিকাল ইনসানু যাঈফা। আমি আল্লাহ মানুষকে এতই দুর্বল করে বানিয়েছি, এতই দুর্বল করে বানিয়েছি, এতই দুর্বল করে বানিয়েছি যে মানুষ মানুষের হাতে বানানো দুই টাকা দামে একটা ব্লেডের কাছেও দুর্বল। আপনি দেখেন, আমার আপনার জন্ম হওয়ার পর আমরা আপনি সঙ্গে সঙ্গে মায়ের দুধ আমরা কখনো খেতে পারি না, নিজে কোনো কিছুই করতে পারি না। কিন্তু একটি গরুর বাছুরের যখন জন্ম হয়, ওই গরুর বাছুরটা জন্মের কিছুক্ষণ পর পরেই তার কোথায় খাবার আছে সেই খাবার খোঁজ করে বের করতে পারে। কথা বলুন ঠিক কিনা? ঠিক দেখেন, আমি আর আপনি কতটাই দুর্বল। এত দুর্বল মানুষ, এত দুর্বল মানুষ, এত দুর্বল মানুষ আমরা কি করতেছি? আজকে নিজেকে সবল ভাবতেছি, আজকে নিজেকে কিছু একটা মনে করতেছি, আজকে রবকে ভুলে গিয়েছি। রবকে ভুলে গিয়ে, রবের কথা ভুলে গিয়ে আমরা বন্ধুদের আড্ডায় পড়েছি। ও বন্ধু দেখো, দুনিয়ায় তোমার বন্ধু যখন তোমার স্বার্থে আঘাত লাগে, বন্ধুর স্বার্থে আঘাত লাগে, বন্ধু তোমাকে বলতে এক সেকেন্ড দেরি করে না। যখন তোমার বন্ধুর স্বার্থে আঘাতের জন্য তুমি কিছুই করো, বন্ধু তোমাকে সঙ্গে সঙ্গে ভুলে যায়, বন্ধু তোমার কথা মনে রাখে না। কিন্তু তুমি দেখো, স্বার্থের জন্য সবাই সবাইকে ভুলে যায়, কিন্তু সে আমাকে আপনাকে রব্বে কাবা আমাকে আপনাকে জন্মের শুরু থেকে এই পর্যন্ত এত অক্সিজেন দিয়ে, এত নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, এখনো পর্যন্ত রব্বে কাবা আমাদেরকে কিছুই বলেন নাই। তাহলে আমরা বলবো কারণ রব্বে কাবার সঙ্গে সম্পর্ক করো, তাহলে আমরা রব্বে কাবার সাথে সম্পর্ক করতে পারি, তাহলে আমরা জান্নাত পাবো। তুমি দেখো, রাত্র যত গভীর হয়, রাত্র যত গভীর হয়, রাত্র যত গভীর হয়, তত দুনিয়ার এমপি, মন্ত্রী, চেয়ারম্যান সকলের দরজা তত বন্ধ হয়। কিন্তু রাত্র যত গভীর হয়, আমার রবের দরজা, রহমতের দরজা ততই খুলতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা রবের সঙ্গে সম্পর্ক করব। রব্বে কাবা আমাদেরকে রবের সঙ্গে সম্পর্ক করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।